আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি সাতাইশ এবং আঠাইশ ব্যাচ। সো ভাই তোমরা যারা ক্লাস নাইন টেনে আছো, এসএসসি ফিজিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে গতির সমীকরণ বা মাত্রা সমীকরণ। সমীকরণ না, মাত্রা সমীকরণ নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো অবশ্যই তোমরা জানো যে এই যে মাত্রা জিনিসটা তোমাদের এসএসসি ফিজিক্সে এই এই টপিকগুলোর মাত্রা তোমাদের এমসিকিউ চলে আসে, সিকিউতেও অনেক সময় চলে আসে, খ অথবা খ নাম্বারেও আসে। সো এগুলোর মাত্রা তুমি কিভাবে নির্ণয় করবা এবং মাত্রা জিনিসটা কি ভাই, এবং মাত্রা জিনিসটা কি, সেটা কি, সেটা হচ্ছে dimension. One dimension, two dimension, three dimension আমরা শুনি নাই। সো মাত্রা হচ্ছে ভাইয়া একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক। সো আমাদের এসএসসি লেভেলে শুধুমাত্র একমাত্রিক গতি নিয়ে আলোচনা করা হয়েছে এবং একমাত্রিক গতির সমীকরণ বা এগুলো যা আছে সবই একমাত্রিক। এবং এইচএসসি তে মনে হয়, হ্যাঁ এইচএসসি তে দ্বিমাত্রিক গতি নিয়েও আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা এই মাত্রা সমীকরণটা দেখব। মাত্রা সমীকরণটা কি? যে সমীকরণকে মাত্রার মাধ্যমে প্রকাশ করা হয় সেটাই হচ্ছে মাত্রা সমীকরণ। সো এই মাত্রা সমীকরণটা তোমাকে বুঝতে হলে অবশ্যই এই তিনটা রাশির মাত্রা তোমাকে আগে জানতে হবে। দেখো এই যে তিনটা রাশি আমরা দিলাম, সেটা হচ্ছে ভর। ভরের মাত্রা কি বা মাস, ভর মানে কি মাস, এর মাত্রা হচ্ছে ভাইয়া এম। কি দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারা প্রকাশ করা হয়। দৈর্ঘ্য লেন্থ, সরণ দূরত্ব যেটা আমরা বলবো, সো সেটাকে কি দ্বারা প্রকাশ করা হয় ভাইয়া? লেন্থ থেকে এই এল দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এল দ্বারা প্রকাশ করা হয়। তারপরে দেখি সময়। সময় ভাইয়া কি? সময় মানে টাইম। টাইমকে কি দ্বারা প্রকাশ করা হয় ভাইয়া? টি দ্বারা প্রকাশ করা হয়। সো দেখো এই তিনটা টার্ম তোমাকে অবশ্যই জানতে হবে। আর একটা জিনিস মাথায় রাখবা, এই মাত্রাগুলাকে সবসময় ভাইয়া থার্ড ব্র্যাকেটে, থার্ড ব্র্যাকেট দিয়ে তারপরে এগুলো লিখতে হয়। সো এখানে যদি আমরা এগুলোর মাত্রা এইভাবে থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো, হ্যাঁ এইভাবে লিখবো। সো অবশ্যই তোমরা এই জিনিসটা মাথায় রাখবা যে এগুলো থার্ড ব্র্যাকেট দিয়ে লেখা হয়। সো আমরা এই পুরোটা আস্তে আস্তে দেখার চেষ্টা করি। আর হচ্ছে এই যে সমীকরণ যেগুলো আছে না, ওগুলো মাত্রার মাধ্যমে কিভাবে প্রমাণ করতে হয় এটাও দেখবো। অবশ্যই কি করবা ভাইয়া, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ভিডিওগুলো অবশ্যই কি করবা, বেশি বেশি শেয়ার করবা, যেহেতু সামনে এসএসসি এক্সাম আছে, এসএসসি ছাব্বিশ যারা আছে অবশ্যই তোমাদেরকে এটা এমসিকিউর জন্য অনেক কাজে দিবে, তোমরাও দেখতে পারো। আর স্পেশালিস্ট হচ্ছে এসএসসি সাতাইশ আটাইশ, তাদেরকে অনেক হেল্প করবে এই ভিডিও। তো অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার ট্রাই করো। এখন দেখো এই যে আমরা এক কাজ করি, আমরা প্রথম হচ্ছে ক্ষেত্রফলের মাত্রাটা নির্ণয় করি। ক্ষেত্রফল মানে কি ভাইয়া? দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফলটা কি? দৈর্ঘ্য, দৈর্ঘ্য পূরণ কি প্রস্থ।
প্রস্থ, সরি প্রস্থ, হ্যাঁ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রত্যেকটা কি লেন্থ না ভাইয়া? দৈর্ঘ্য লেন্থ, প্রস্থ লেন্থ, দূরত্ব লেন্থ, সরণ লেন্থ, সবই লেন্থ। সো এইখানে আমরা কি পাচ্ছি, এর মাত্রাটা কি পাচ্ছি? এর মাত্রাটা পাচ্ছি হচ্ছে আমরা এল ইন্টু এল। তাহলে এটাকে কি কি হবে? এল স্কোয়ার। তাহলে ক্ষেত্রফলের মাত্রা কি ভাইয়া? এল স্কোয়ার। ক্ষেত্রফলের মাত্রা কি? এল স্কোয়ার। সো এটা তো আমরা বুঝতে পারতেছি তাই না? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আর দৈর্ঘ্য বা প্রস্থ বা সরণ দূরত্ব যাই বলি, এগুলো লেন্থের ক্ষেত্রে আমাদের মাত্রা কি হবে? এল হবে। ওকে, এখন দেখো, এখন আমরা যদি দ্রুতি বা বেগ, দ্রুতি আর বেগ কিন্তু সেম জিনিস, হ্যাঁ দ্রুতি বেগ প্রায় সেম। সো বেগের ক্ষেত্রে আমরা কি জানি? সরণ বাই সময় না ভাই? এই দেখো সরণ বাই কি? সময়। সো এই যে সরণ, এই সরণটা কি ভাইয়া? সরণটা হচ্ছে কি দৈর্ঘ্য না, একটা দূরত্ব না, যে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে। সো এটাকে কি বলে ভাইয়া? বেগ বলে। একটা নির্দিষ্ট সময়ে যে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করলো আর কি। সো ওই দূরত্ব বা সরণকে কি বলে? এই যে দৈর্ঘ্য। তাহলে এইটার মাত্রা কি হবে? এইটার মাত্রা হবে এল। সময়ের মাত্রা কি? টি। এখানে টি বসাও। সো ভাইয়া তোমরা জানো এল বাই টি। সো এইটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এটা নিচে যদি থাকে ভাই উপরে যদি যায় তাহলে কি হয়ে যাবে? ইনভার্স হয়ে যাবে। ইনভার্স মানে হচ্ছে ওয়ান। তাহলে এটাকে আমরা লিখতে পারি এল টি ইনভার্স ওয়ান। তাহলে এটার মাত্রা কি ভাইয়া? বেগের মাত্রা বা দ্রুতির মাত্রা মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। কি? L T inverse one. So এটা অবশ্যই তোমরা বুঝতে পারতেছো, হ্যাঁ। তাহলে বেগের মাত্রা কি? সময় বাই সরণ, সরি সরণ বাই সময়। সরণ মানে এল, লেন্থ যেটাকে আমরা বুঝাচ্ছি, আর সময় মানে কি? টি। তাহলে এটা যদি আমরা টিকে উপরে নিয়ে যাই তাহলে কি হবে? ইনভার্স আকারে চলে যাবে। ওকে, সো এখন দেখো, এখন আমরা যদি এখন যদি আমরা এইখানে একটা জিনিস চিন্তা করি সেটা হচ্ছে ভাইয়া কি? ত্বরণ। এখন আমরা কি দেখবো ভাইয়া? ত্বরণ দেখবো। কি দেখবো? ত্বরণ দেখবো। ত্বরণ মানে কি ভাইয়া? বেগ বাই সময়। কি ভাইয়া? বেগ বাই সময়। বেগ বাই কি? সময়, তাই না? সো বেগের মাত্রা আমরা কি পাইছি? এই যে বেগের মাত্রা পাইলাম, বেগের মাত্রা কি? বেগের মাত্রা হচ্ছে L T inverse one divided by T. So যখন ভাইয়া তুমি এটাকে উপরে নিয়ে যাইবা, উপরে নিয়ে গেলে কি হবে? টি ইনভার্স ওয়ান। তাহলে L T inverse one T inverse one, তাহলে কি হবে? এল টি ইনভার্স টু হবে। তাহলে কি হবে এটা ভাইয়া? এল টি ইনভার্স টু। তাহলে এই হচ্ছে ভাই আমাদের ত্বরণের মাত্রা। তো ত্বরণের মাত্রা কি? L T inverse two. So ভাই দেখো, এখন আমরা দেখবো হচ্ছে কি বলের মাত্রা। কি দেখবো? বলের মাত্রা। সো বল সমান কি জানি আমরা?
বল এফ, তাই তো? F is equals to M into A, তাই না? তাহলে আমরা এখানে কি পাচ্ছি? ভর পাচ্ছি আর হচ্ছে ত্বরণ পাচ্ছি, তাই তো? তো ভরের মাত্রা কি? এই যে দেখো এম, তাহলে ভরের মাত্রা তুমি বসাও, সেটা হচ্ছে এখানে যদি এম বসাও, তারপরে ত্বরণের মাত্রা কি? এল টি ইনভার্স টু। এই যে এখানে পাইছি কি এল টি ইনভার্স টু। তাহলে এই যে বলের মাত্রা কি দাঁড়াচ্ছে? M L T inverse two. তাহলে এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিব, আমরা এক কালার দিয়ে দিই, এই যে। সো বলের মাত্রা তুমি কি পাচ্ছ? M L T inverse two, যেটা আমরা এখানে রাখছি। সো দেখো ভাইয়া, এই জিনিসগুলা কিন্তু আসলে এত কঠিন কিছু না, যদি তুমি একটু বুঝতে পারো এবং এগুলোর সূত্র যদি তুমি জানো, মানে এই যে ক্ষেত্রফল, তারপরে দ্রুতি বেগ, ত্বরণ, বল, কাজ, ক্ষমতা, ঘনত্ব, চাপ, এই টার্মগুলো যদি তুমি জানো, আর এই তিনটা টার্ম, তিনটার যে মৌলিক যে রাশি আছে এগুলার মানে মাত্রা যদি তুমি জানো, অবশ্যই এগুলো ইউজ করে তুমি প্রত্যেকটা টার্মেরই মাত্রা তুমি নির্ণয় করতে পারবা। এটা সত্য, তুমি পারবা, তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। আর হচ্ছে কি, এগুলো দুই তিনবার এই ভিডিওটা দেখার পর অবশ্যই তুমি নোট করবা, নোট করার পর কি করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা। সো এখন দেখো, এখন আমরা কি দেখবো? এখন হচ্ছে আমরা দেখবো হচ্ছে কাজ। কাজ কাজ মানে কি ভাইয়া? কাজ মানে কি? দেখো আমরা এখানে লিখি, তারপরে মুছে ফেলবো। কাজ দেখবো, কাজ মানে কি ভাইয়া? বল ইন্টু সরণ না? F S W is equals to আমরা জানি কি এফ এস। তো এই সূত্র থেকে কি পাচ্ছি? বল পাচ্ছি ইন্টু সরণ পাচ্ছি। কি পাচ্ছি ভাইয়া? সরণ পাচ্ছি। তাহলে দেখো বল কি? M L T inverse two into কি এল। তাহলে এইখান থেকে তুমি কাজ যেটা ডাব্লিউ, ডাব্লিউর মাত্রা তুমি পাচ্ছ এম কি হবে দুইটা এল, তাহলে M L square T inverse two. তাহলে কাজের মাত্রা কি ভাইয়া? M L square T inverse two, M L square T inverse two. So এখান থেকে তুমি কাজের মাত্রা পেয়ে গেছো। সো এখন তুমি ক্ষমতা বের করতে পারো, ঘনত্ব বের করতে পারো, চাপ বের করতে পারো। তো দেখো আমরা এগুলো একটু মুছে ফেলি। সো এগুলো মুছে ফেলি। সো দেখো আমরা এখন দেখবো হচ্ছে ক্ষমতা, ঘনত্ব আর হচ্ছে কি চাপ। সো ভাইয়া দেখো এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ক্ষমতা। এই যে ক্ষমতা, এইটার মানে আমরা মাত্রাটা কিভাবে নির্ণয় করবো দেখো, সেটা হচ্ছে কি ক্ষমতা। ক্ষমতা মানে কি ভাইয়া? কাজ বাই সময়। কি? কাজ বাই সময়। সো এখানে আমাদের কি লাগবে? কাজের, আহ, আমরা মুছে ফেললাম না, কাজের মাত্রা কি ছিল? M L square T inverse two, এটাই ছিল মনে হয়, হ্যাঁ এটাই ছিল। সো এটা যদি হয় তাহলে কি হচ্ছে দেখো, কাজ সমান কি M L square T inverse two divided by T, সময়ের মাত্রা টি। সো এখান থেকে আমরা ক্ষমতার মাত্রা কি পাচ্ছি? ক্ষমতার মাত্রা আমরা পাচ্ছি M L square T inverse three. এ হচ্ছে ভাই আমাদের ক্ষমতার মাত্রা। সো এখন যদি তুমি ঘনত্ব নির্ণয় করতে চাও তাহলে কি হবে?
ঘনত্ব, ঘনত্ব যদি তুমি নির্ণয় করতে চাও, ঘনত্ব মানে কি ভাইয়া? ঘনত্ব মানে কি? ভর বাই আয়তন। ভর বাই কি? আয়তন, আয়তন, ভর বাই আয়তন। সো ভর মানে কি? এম, আয়তন মানে কি? এল কিউ। তাহলে কি দাঁড়াচ্ছে? M L Q. So এই হচ্ছে ভাই আমাদের ক্ষমতার মাত্রা। সো সরি ক্ষমতা না, এটা হচ্ছে ঘনত্ব, আর এই হচ্ছে ক্ষমতার মাত্রা, যেটা হচ্ছে এইখানে কিন্তু আমাদের থার্ড ব্র্যাকেট দিতে হবে অবশ্যই। সো এইটা মাথায় রাখবো। সো এইখানে থার্ড ব্র্যাকেট আমরা দিয়ে দিব। সো থার্ড ব্র্যাকেট দিয়ে দিব। সো এই হচ্ছে আমাদের ঘনত্বের মাত্রা। আমাদের কি রয়েছে বাকি ভাইয়া? চাপ রয়েছে। চাপ সমান কি? বল বাই ক্ষেত্রফল না? চাপ মানে কি ভাইয়া? চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল। কি? ক্ষেত্রফল। চাপ মানে কি? বল বাই ক্ষেত্রফল। মানে এই যে বল, বলের মাত্রা কি পাইছিলাম? বলের মাত্রা কি পাইছিলাম ভাইয়া? বলের মাত্রা পাইছিলাম হচ্ছে M L T inverse two. কি পাইছিলাম? M L T inverse two. আর ক্ষেত্রফল কি? L square. So এখান থেকে এল সেল মার জায়গা তাকে কয়টা? একটা থাকে, তাহলে কি থাকবে? M L inverse T inverse two. So এই হচ্ছে ভাই আমাদের চাপের মাত্রা। সো দেখো এই যে মাত্রাগুলো আছে না ভাইয়া, এটা কি কাজ পাইছিলাম না? কাজের অপোজিটে ছিল বল। হ্যাঁ, সো দেখো, সো এই যে আমরা মাত্রাগুলো পাইছি, এই যে মাত্রাগুলো, এই মাত্রাগুলো কিন্তু ভাই তোমাকে এমসিকিউতে দিতে পারে। হ্যাঁ, সো অবশ্যই তোমাকে এমসিকিউতে দিতে পারে। অবশ্যই তোমরা বুঝতে পারতেছো যে কিভাবে এই মাত্রাগুলো আসতেছে। এই মাত্রাগুলো কিন্তু আসলে এই সূত্র থেকে আসতেছে। আর এই যে তিনটা মৌলিক রাশির মাত্রা যদি আমরা জানতে পারি, মানে এই তিনটা জানা থাকলে আমাদের বাকিগুলো কিন্তু খুব সহজে আমরা নির্ণয় করতে পারি। মাত্রার ক্ষেত্রে আমরা এটা মনে রাখবো যে এই যে থার্ড ব্র্যাকেটগুলো আমরা ইউজ করব, থার্ড ব্র্যাকেটগুলো আমরা ইউজ করবো। ওকে, সো এখন দেখো, এখন যদি আমরা সূত্র প্রতিপাদন যদি করতে চাই, দেখো তো আমরা যদি সূত্র মাত্রার মাধ্যমে প্রতিপাদন করতে চাই তাহলে কি করতে পারি? দেখো আমাদের সূত্র কি ছিল ভাইয়া? V equals to U plus AT. এইটা দেখো, V is equals to U plus AT, এই সূত্রটা দেখি আগে। সো দেখো এখানে তিনটা রাশি, দেখো ভাইয়া রাশির কিন্তু আলাদা আলাদা মাত্রা আমরা বের করছি, তাই না? সো যেহেতু আমরা রাশিগুলোর আলাদা আলাদা মাত্রা বের করছি, তাহলে এইখানে দেখবা যে আমাদের তিনটা রাশি আছে, এই হচ্ছে একটা বেগ, এই হচ্ছে একটা, আর এই হচ্ছে একটা। সো এই তিনটা রাশির মাত্রা কিন্তু সেম হবে। সো তুমি যদি ডান পক্ষ আর বাম পক্ষ মিলিয়ে ফেলো তাহলে দেখবা যে এইটার মাত্রা আর এইটার মাত্রা কি হবে, ধরো এইখানে যেটা বের হবে এটা এটা দ্বিগুণ বের হবে, কারণ এখানে একটা রাশি এখানে দুইটা রাশি। তো রাশির ক্ষেত্রে আমরা যেটা করব, এই সংখ্যা কাউন্ট করব না, যে এটা রাশি আছে বাম পক্ষে যেই যে রাশি, ডান পক্ষে যেই যে রাশি আসে আছে, মানে ওইটা আমরা দেখবো যে মাত্রাগুলো কি সেম আসতেছে কিনা। যেমন ধরো যদি এরকম থাকে আর কি, ধরো বেগের মাত্রা আমরা কি পাইছিলাম, বেগ মানে কি সরণ বাই সময় না, সরণ বাই সময়, তাই তো এখানে কি পাচ্ছি আর সরণ কি এল টি, তাহলে L T inverse one same. এখন তুমি এখানে কি আছে, আদিবেগ আছে, আদিবেগ তো সেমই, এটাও তো বেগ, তাহলে এটার মাত্রা কি হবে, ও সেম কাহিনী, এল টি ইনভার্স ওয়ান। এইটা দেখো কি হচ্ছে, এইটা একটু দেখার বিষয় আছে। সো এটা কি, এটা হচ্ছে ভাইয়া এ টি, তাই না? তাহলে এখানে কি কি আছে দেখো, এই যে এ টির মধ্যে কি আছে, ত্বরণ আছে, আর কি আছে ভাইয়া, সময় আছে, সময় আছে, তাই না? সো এই যে ত্বরণ আছে না, ত্বরণের মাত্রা কি, ত্বরণ মানে কি বেগ বাই সময় না ভাইয়া, বেগ বাই সময়। এখানে আমরা রাখলাম সময়, হ্যাঁ রাখলাম। সো বেগ বাই সময় মানে কি, এখানে টি থাকবে, এটা কত, এটা কত ভাইয়া দেখো সেম আসবে, M L T inverse one, তাই তো? এখানেও ভাইয়া টি, তাহলে উপর নিচ কি হবে, ক্যান্সেল আউট, তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এল টি ইনভার্স ওয়ান। তাহলে এই যে মাত্রাগুলো আমরা পাইছি, দেখো তিনটা রাশির মাত্রাই কিন্তু সেম, কি ভাই তিনটা রাশির মাত্রা সেম। এক্ষেত্রে আমরা বলতে পারি কি, এই যে আমরা প্রমাণ করলাম, কি প্রমাণ করলাম, এই যে বাম পক্ষে এইটা, ডান পক্ষে এ আর একটা রাশি, এ আর একটা রাশি। এখন তুমি যদি বলো যে ভাইয়া এখানে তো two L T inverse one, এটা জীবনে সম্ভব না, এটা গুণ মানে যোগ হবে না, হ্যাঁ মাত্রাগুলো এইভাবে যোগ হয় না। সো এইটা অবশ্যই তোমরা বুঝতে পারতেছো যে কিভাবে করবা। এখন আরেকটা সূত্র আমরা দেখি একটু, আমরা কোন সূত্র দেখব, আমরা যদি এটা দেখি, ধরো S equals to U T plus half A T square, এটা দেখো S is equals to U T plus half, sorry hi hi half A T square, এটা দেখো এস মানে কি দূরত্ব, বাম পক্ষ আমরা পাচ্ছি লেন্থ, এটা পাচ্ছি কি লেন্থ পাচ্ছি। আচ্ছা ডান পক্ষে দেখি একটু, ডান পক্ষে কি কি আছে, রাইট হ্যান্ড সাইডে কি আছে, কি কি আছে, ইউটি আছে, এই একটা আছে, আরেকটা আছে কি, আরেকটা আছে হচ্ছে হাফ এটি স্কোয়ার। এটা দেখি ইউটি বেগ বাই সময়, বেগ ইন্টু সময়, তাহলে দেখো বেগের মাত্রা কি, বেগ বাই কি সময়, সরি সরণ বাই সময়, সরি সরণ বাই সময় ইন্টু সময়, সময় হচ্ছে সময় মার জায়গা, বাকি থাকে সরণ। তাহলে দেখো L by T into T, S S A মার জায়গা কি থাকে, এল থাকে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি ভাইয়া, লেন্থ পাচ্ছি। সো ভাইয়া দেখো এটা কি হবে, সো এইটাই যেটা হবে দেখো এই যে হাফ আছে না, এই হাফ কিন্তু কাউন্ট হবে না, কারণ হচ্ছে মাত্রায় শুধু এই রাশিগুলোকে আমরা নিয়ে কাজ করব, যেহেতু রাশির মাত্রা সমীকরণ করা হয়। সো এখানে কি থাকতেছে এ টি স্কোয়ার। তাহলে দেখো এর মাত্রা কি, এর মাত্রা আমরা জানি না, L T inverse two into কি টি স্কোয়ার, তো টি স্কোয়ার। তাহলে এই যে টি স্কোয়ার, টি স্কোয়ার এটা মানে কি জানো, L by T square into T square, এই টি স্কোয়ার টি স্কোয়ার কি মার জায়গা তাকে কি এল। সো এখানেও আমরা কি পাচ্ছি ভাইয়া, এই যে দেখো এই মাত্রাটা পাচ্ছি। তাহলে দেখো তিনও ক্ষেত্রে লেফট হ্যান্ড সাইডে আমরা কি পাচ্ছি, এল পাইছি, রাইট হ্যান্ড সাইডে ইউটির ক্ষেত্রে আমরা এল পাইছি, আবার এটি স্কোয়ারের ক্ষেত্রে আমরা কি পাইছি, এল পাইছি। এখন যদি তুমি আরেকটা করতে চাও, যত সূত্র আছে সবগুলো সমীকরণ তুমি এইভাবে প্রমাণ করতে পারবে। সো দেখো তুমি যদি আরেকটা সূত্র যেটা আছে আমাদের খুবই পরিচিত সূত্র, সেটা কি V square is equals to V square is equals to U square plus two A S. এখন দেখো তো ভি স্কোয়ারের মাত্রাটা কি হবে, ভি স্কোয়ারের মাত্রা কি হবে, ভি এর মাত্রা কি এল টি ইনভার্স ওয়ান, তাহলে স্কোয়ার হবে, গুণ হবে আর কি, এল স্কোয়ার আর টি ইনভার্স কি হবে, দেখো এটারে যদি আমরা এইভাবে লিখি আর কি, ধরো এল বাই টি স্কোয়ার, তাহলে কি হচ্ছে দেখো L square by T square, তাহলে কি হচ্ছে L square T inverse two, এটা হচ্ছে এটার মাত্রা। এখন দেখো ইউ স্কোয়ারের ক্ষেত্রে same L square T square, A S, এটা দেখো টু তো কাউন্ট হবে না, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, হ্যাঁ রাইট হ্যান্ড সাইড, এই একটা পাইলাম আমরা এটার মতো। এ এস দেখো এ কত, এল টি ইনভার্স টু না, টি ইনভার্স টু ইন্টু কি এল, তাহলে কি হবে L square T inverse two. ভাই একেবারে ইজি, একেবারে সিম্পল কনসেপ্ট সমঝ মে আ গয়া। এটা কি আহামরি কঠিন কিছু? দেখো তো এটা কি আহামরি কঠিন কিছু? তিনটা কি আমরা সিম পাচ্ছি না? পাচ্ছি তো। তাহলে তাহলে এই যে মাত্রাগুলা, এই মাত্রা সমীকরণ নিয়ে আর কি কোনোদিন ঝামেলা হবে? হুম, আর কি কোনোদিন ঝামেলা হবে? সো আশা করি আর কোনো ঝামেলা হবে না। অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত তোমার বন্ধু বান্ধবকে দেখার কি করবা, রিকোয়েস্ট করবা, আর এই ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করবা। আর তোমরা কোন ক্লাসে পড়ো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কোন কোন ধরনের ক্লাস চাও, মানে আর কোন কোন ধরনের ক্লাস চাও অবশ্যই এইটাও তুমি আমাকে মেনশন করবা। সো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম। অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবা, ওকে।